এখনই সব কিছু শেষ হয়ে যায়নি। এই জাজমেন্টটাকে ধরে নেওয়া যেতে পারে একটা নতুন শুরুর দিকে এগিয়ে যাচ্ছে। এইটা এই জাজমেন্টটা একটা প্রথম সিঁড়ির ধাপ। পরবর্তীকালে বাকি যে ইনভেস্টিগেশনটা হতে চলেছে বা হচ্ছে, ইনভেস্টিগেশন যদি ঠিকঠাক হয় তাহলে সঠিক ঘটনা এবং ঠিক ঘটনা বা আসল ঘটনা সব কিছু সামনে চলে আসবে। সামনে আনলে হয়তো অনেক কিছু জায়গা আরও খুলে যেত, অনেক দিশা খুলে যেত, অনেক।
আজকে যে সময় দাঁড়িয়ে আপনার সাক্ষাৎকার নিতে এসেছি সেই সময়টা খুব গুরুত্বপূর্ণ বলা চলে, কারণ উনত্রিশ তারিখ যে সুপ্রিম কোর্টের হিয়ারিং এর দিকে তাকিয়েছিল একদম গোটা দেশ তথা রাজ্য, সেখানে দাঁড়িয়ে একদম rgkar মামলার শুনানিতে নির্যাতিতা পরিবারকে একদম গুরুত্বপূর্ণ নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এদিন তাদেরকে বলা হলো যে তারা যে আবেদন করেছে তা বিতর্কিত, তাই নতুন করে আবেদন দাখিল করতে হবে। cbi তদন্তের একাধিক গাফিলতির অভিযোগ তুলে আবেদন জানিয়েছিলেন নির্যাতিতার পরিবার। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পর্যবেক্ষণ এই যে নির্যাতিতার বাবা মার আবেদনপত্রে যা যা বক্তব্য রয়েছে তা বিতর্কযোগ্য, সেই প্রেক্ষিতে তাদের নতুন করে আবেদন দাখিল করতে হবে। কি বলবেন?
সুপ্রিম কোর্টে আমাদের যা হয়েছে একটা ক্ল্যারিফিকেশনের জন্যে, এর আগে অনারেবল হাইকোর্টেতে আমরা একটা অ্যাপ্লিকেশন করেছি যে যেখানে ফার্দার ইনভেস্টিগেশন এবং রি ইনভেস্টিগেশনের কথাটা উল্লেখ রয়েছে। তখন অনারেবল হাইকোর্ট জানায় যে যেহেতু এই মামলাটা apex court, honourable apex court পর্যবেক্ষণ করছে, তো ওখান থেকে একটা ক্লিয়ারেন্স নিয়ে আসতে, ক্ল্যারিফিকেশন নিয়ে আসতে, যাতে অনারেবল হাইকোর্ট সেই জায়গাটাতে ইন্টারফেয়ার করতে পারে এবং আমাদের যা প্রেয়ার রয়েছে সেই জায়গাটাতে উনি বিবেচনা করতে পারে।
আমি এই প্রসঙ্গে একটা প্রশ্ন করবো যে শিয়ালদহ আদালতের রায়ের আগেই একদম নির্যাতিতার পরিবারের আইনজীবী তরুণ আনন্দ তিনি সুপ্রিম কোর্টে পিটিশন ফাইল করেছিলেন। তার মূল বক্তব্য ছিল যে cbi তদন্ত যেভাবে হচ্ছে তার ধরন নিয়ে তাদের প্রশ্ন রয়েছে, তদন্ত যথাযোগ্য নয়, শুধুমাত্র সঞ্জয় রায়ই নয়, এই ঘটনায় আরো একাধিক ব্যক্তি জড়িত, সেই অভিযোগ তারা করেছেন। তাদের বিরুদ্ধে অনেকে ক্ষমতায় রয়েছেন এই কথা বলছেন, তাদের বিরুদ্ধে সঠিকভাবে তদন্ত করতে হবে। সুপ্রিম কোর্ট এক্ষেত্রে হস্তক্ষেপ করুক এই কথা তিনি বলেছেন। আপনি কি সহমত পোষণ করেন?
দেখুন, আর্গুমেন্টে আমাদের বক্তব্য ছিল যে তদন্ত ঠিকমতো হয়নি, যেটা পরবর্তীকালে জাজমেন্টেও রিফ্লেকশন রয়েছে যে তদন্ততে কিছু গাফিলতি রয়ে গেছে। সেই মর্মে আমরা হাইকোর্টেতে একটা পিটিশন করেছি, সেইটার যাতে ক্লিয়ারেন্স দেয় সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টকে সেই অধিকারটা দেয় এই মামলাটাতে ইন্টারফেয়ার করে মনিটর করার জন্যে পরবর্তী যে ইনভেস্টিগেশন যেটা হতে চলেছে, যেটা সাপ্লিমেন্টারি চার্জশিটে আসবে, সেইটা যাতে হাইকোর্টের তত্ত্বাবধানে হয়, সেই জন্যই আমাদের হাইকোর্টেতে পিটিশন করা, সেইটার ব্যাপারেই আমরা সুপ্রিম কোর্টে ক্লিয়ারেন্সের জন্য গিয়েছিলাম।
অমর্ত্যদা, একদম cbi এর যে আইনজীবী অর্থাৎ সলিসিটর জেনারেল তুষার মেহতা একদম বলতে শোনা গেল যে আবেদনপত্রে যে সমস্ত প্রশ্ন রয়েছে আর তার উত্তর তাদের কাছে আছে, তবে এই সময় সেই সমস্ত প্রশ্নোত্তর অভিযুক্তের পক্ষে যেতে পারে, তাই তাকে সাহায্য করা হতে পারে। কি এমন কি কি থাকতে পারে বলে আপনার মনে হয়?
দেখুন, তদন্তের গাফিলতি নিয়ে বলেছি, তবে এই জিনিসটাও বলে রাখি, এখানে যেই জাজমেন্ট লার্নেড এডিজে ওয়ান দিয়েছেন এবং যা তথ্য এই কোর্টেতে আপাতত এসছে, তাতে কোথাও এমন কিছু আসেনি যেটাতে বলা যেতে পারে সঞ্জয় ঘটনার সঙ্গে যুক্ত নয়, এবং তার যে ইনভলভেন্সি আছে এই কেসেতে সেইটার ওপর বেস করেই লার্নেড এডিজে ওয়ান তাকে সাজা দিয়েছে এবং সেই সাজাটা তো অবশ্যই সে ভোগ করবে। ইন the mean time যেই পরবর্তীকালের ইনভেস্টিগেশনটা বাকি, যেটা সাপ্লিমেন্টারি চার্জশিটে উঠে আসবে, আমাদের সেটাই যে দেখার যে যাতে সেই ইনভেস্টিগেশনটা একদম ঠিকঠাক মতো হোক এবং যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে সবাই যেন সামনে আসুক, তবেই অভয় একদম সঠিক বিচারটা হবে।
একদম এর আগে যে ভার্ডিক্টের যে জাজমেন্ট কপি, সেই জাজমেন্ট কপি ধরে আপনি আমাদেরকে ব্যাখ্যা করেছিলেন পুরো বিষয়টা। আমি একটা প্রশ্ন করবো যে বারংবার যে cbi এর ভূমিকা নিয়ে প্রশ্ন আসছে, কোন কোন ক্লজগুলো জাজমেন্টের জায়গা থেকে আপনাদের কাছে আপনারাও সন্দিহান হয়ে পড়েছেন যে এই জায়গাগুলো আরো বেশি বেটার ভাবে cbi এগোলে তদন্তটা আজকে অন্যরকম হতে পারে?
দেখুন, যেদিনকে প্রথম কোর্ট সাজা ঘোষণা করে সেদিনকেই জানিয়েছিল যে ওনার জাজমেন্টের কতগুলো ভাগ আছে, সেই ভাগের মধ্যে একটা ভাগ আছে যেখানে উনি তদন্তটাতে কেমন হয়েছে, তদন্ত কীরকম হয়েছে না হয়েছে সেই ব্যাপারে ওনার উল্লেখ রয়েছে এবং সেই তদন্ত যে ঠিকমতো হয়নি সেটা উনি সেদিনকে জানিয়েছিলেন এবং তার সঙ্গে বলেছিলেন সেটার জন্য আলাদা একটা হেডিং করে উনি সেই জায়গাটা ক্রিটিসাইজ করেছেন। এইখানে যদি পুরো জাজমেন্টের কপিটা দেখা যায়, একশো উনপঞ্চাশ নম্বর পাতা থেকে যেখানে চোদ্দো নম্বর একটা পয়েন্ট শুরু হচ্ছে, ওখানে উনি স্পেসিফিক্যালি এবং ক্যাটেগরিক্যালি ইনভেস্টিগেশনের যেই ল্যাচেসটা সেটা উনি তুলে ধরেছেন।
এবং সেই সেই জায়গা থেকে কি আপনাদেরকে আপনাদের মনে হয় মানে যেহেতু এই প্যারাগ্রাফটার কথা বারংবার উল্লেখ করছেন, সেই এই প্যারাগ্রাফটার কথা কেন বারংবার বারংবার রিলেভেন্সি কি?
রেলিভেন্সি যখন একটা রয়েছে এইখানেই, যা তার তার কারণ যেই তদন্তটা হয়েছে সেই তদন্তের ওপর বেস করেই প্রিলিমিনারি চার্জশিট হয়েছে এবং যেই চার্জশিট হয়েছে সেই চার্জশিটের ওপর বেস করেই এই কেসের এভিডেন্স নেওয়া হয়েছে এবং এভিডেন্সের পরে থ্রি ফিফটি ওয়ান বিএনএসএস, যেটা সঞ্জয় রায়কে সব প্রশ্ন করা হয় এভিডেন্সে সে যা শুনেছে তার ওপর, সেটার উপর বেস করেই সে কিছু উত্তর দিয়েছে, যদিও সে এমন কিছু উত্তর দিতে পারেনি যেখানে প্রমাণ হয় যে সে যুক্ত নয়। এবং এই সব কিছু নথি দেখেই তো এই কেসে সাজা দিয়েছে এবং এই সাজা যখন হচ্ছে একটা কেসেতে, সেখানে জাজমেন্টে তদন্তের পার্টটা তো উল্লেখ থাকবেই, কেন সেই তদন্তের ওপরই তো চার্জশিটটা হয়েছে এবং তদন্ততে যে কিছু ভুলভ্রান্তি ছিল, যে ল্যাচেসগুলো রয়েছে যেগুলো তুলে ধরেছেন, আমরাও তুলে ধরেছিলাম, লার্নেড কোর্টও পয়েন্ট আউট করে দিয়েছে, সেগুলো তো অবশ্যই বিচার্য বিষয়।
একদম কলকাতা হাইকোর্টে এই মামলা বিচারাধীন, তাহলে এই মামলা কি বন্ধ করে দেওয়া হবে? সুপ্রিম কোর্টে এই প্রশ্ন করা হয় নির্যাতিতার পরিবারকে, কি বলবেন?
সুপ্রিম কোর্ট এই কেসটা প্রথম থেকে মনিটর করছে, সোমোটো ওনারা নিয়ে মনিটর করছে। বর্তমানেতে যেহেতু আমরা অনারেবল হাইকোর্টেতে গেছি এবং সেইখানে হাইকোর্টের একটা হস্তক্ষেপ আমরা চাইছি যাতে পরবর্তীকালে যেই ইনভেস্টিগেশন হয় সেইটা মনিটর করার জন্য এবং কিছু জায়গায় ফার্দার ইনভেস্টিগেশন এবং রিইনভেস্টিগেশনের কথাও আমাদের প্রেয়ারে উল্লেখ রয়েছে। তো যেহেতু অনারেবল অ্যাপেক্স কোর্ট মানে সুপ্রিম কোর্ট ব্যাপারটা দেখছে, সেই জন্যেই সেই ক্লিয়ারেন্সের জন্যে অনারেবল হাইকোর্ট আমাদের সেখান থেকে আনতে বলেছে। তো আমাদের এটাই শুধুমাত্র ওখান থেকে আপাতত আনার, যাতে তারা সেই অনারেবল হাইকোর্টকে সেই অধিকারটা দেয় সেইখানটা হস্তক্ষেপ করার জন্য।
আপনারা প্রথম থেকেই বলছেন এই মামলা যদি হাইকোর্টে আসে অনেকগুলো নতুন দিশা খুলবে, কেন মনে হচ্ছে, কেন এই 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 কনক্লুশনে উপনীত হচ্ছে?
দেখুন, নতুন দিশা বলতে ইনভেস্টিগেশন যদি ঠিকঠাক হয় তাহলে সঠিক ঘটনা এবং ঠিক ঘটনা বা আসল ঘটনা সব কিছু সামনে চলে আসবে এবং আমরা আশাবাদী সেই আসল ঘটনা সামনে এলে বিচারের জায়গাটাও একদম সঠিকভাবে হবে এবং যারা যারা দোষী এই কেসেতে বা যে বা যারা দোষী এই কেসেতে তারা উপযুক্ত তার শাস্তি পাবে।
তা কোথাও গিয়ে কি সুপ্রিম কোর্টের থেকে হাইকোর্ট মনিটর তদন্তে যে হবে তার প্রতি আপনারা বেশি আশাবাদী?
আমরা আপাতত হাইকোর্টে গেছি, এই পিটিশনটা আমরা জাজমেন্ট দেওয়ার আগেই অনারেবল হাইকোর্টেতে করেছি এবং বিচারের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। আমরা জানি সেই জায়গাটাতে যদি ঠিকমতো মনিটর করা হয় তাহলে সঠিক তদন্ত হয়ে আসল জিনিস সামনে চলে আসবে।
আমি একজনের কথা বলবো আর যার কথা নিয়ে অনেক বাজ এই কদিন ধরে শোনা যাচ্ছে, অ্যাডভোকেট ইয়াস জালান। তিনি তাকে দেখা গেল যে তিনি সঞ্জয় রায়ের হয়ে দাঁড়াতে চান এবং হাইকোর্টেও অ্যাপিল করলেন। সেই ইয়াস জালান আমাদেরই একটি ইন্টারভিউতে তিনি জানিয়েছেন যে যদি সঞ্জয় রায়ের হয়ে উনি শেষ পর্যন্ত দাঁড়াতে না পারেন সেক্ষেত্রে তিলোত্তমার মা বাবাকে উনি সাহায্য করবেন তথ্য দিয়ে, কারণ উনি সব জানেন। কিভাবে দেখছেন?
দেখুন, লার্নেড জজ জালান যিনি আছেন তাকে আমি পার্সোনালি চিনি না, আমার পার্সোনাল ইন্টারাকশানও নেই। এই কেসেতে প্রথম থেকে কবিতা ম্যাডাম ছিলেন, পরবর্তীকালে সৌরভবাবু এসছেন, গিরিবাবু এসছেন এবং সেজুতি বলে চারজন অ্যাডভোকেট সঞ্জয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু তারা এই দীর্ঘ যে একশো বাষট্টি দিন যা বিচার প্রক্রিয়া চলেছে সেইখানেতে এমন কিছু তাদের পক্ষে তারা বলেনি যে তাকে এই অভিযুক্ত সঞ্জয় রায় সব কিছু বলে দিয়েছে, অনেক কিছু তারা জানে বা কোনো কিছু সঞ্জয় স্পেসিফিক ওদের কারোর নাম বলেছে, এরকম কোনো তথ্য উঠে আসেনি। নতুন যিনি লার্নেড জজ জালান যিনি এই জায়গাটা বলছেন যে ওনাকে সব কিছু বলে দেওয়া হয়েছে, তাহলে সেই বলার তো ওনার জায়গা রয়েছে। যদি তিনি এই কেসেতে ওকালাতনামা সঞ্জয় রায়ের থেকে পায় তাহলে নিশ্চয়ই সে তার বলার জায়গা রয়েছে এবং সে যদি সব কিছু জেনে থাকে তো আমরা তো আশা করব সে পরবর্তী ইনভেস্টিগেশনে সাহায্য করুক, সে তদন্ত অফিসার যারা আছে তাদেরকে বলুক কী ঘটনা উঠে এসছে, কী ঘটনা উনি জানেন, কি সত্যি উনি জানেন।
এরকম উনি যে বারংবার বলছেন, অ্যাজ আ অ্যাজ আ আমি লয়ের প্রভিশন থেকে বলবো, উনি প্রথমে সঞ্জয় রায়ের হয়ে অর্থাৎ অ্যাকিউজডের হয়ে দাঁড়াতে চাইলেন, ভবিষ্যতে উনি বলছেন যে তথ্যটাই মূল কথা, সেক্ষেত্রে উনি আপনাদেরকেও সাহায্য করতে পারেন এবং নির্যাতিতা পরিবারকেও সাহায্য করতে পারেন। এরকম কি কোনো প্রভিশন আছে যে উনি যদি আপনাদেরকে সাহায্য?
দেখুন, আমাদের এথিক্স বলে একখানা ব্যাপার রয়েছে, আমাদের অ্যাডভোকেসি অ্যাডভোকেটস অ্যাক্টে সেইটার ডিটেলস সব কিছু দেওয়া রয়েছে। আমি যখন কারুর হয়ে দাঁড়াবো, আমি তার হয়ে সেই মামলাটা লড়বো, সে যাতে সুবিচার পায়, সে যাতে রিলিফ পায়, সেই দিকে এগোবো। আপাতত প্রথমে উনি ক্লেম করছেন যে উনি সঞ্জয় রায়ের দ্বারা অ্যাপয়েন্টেড, সঞ্জয় রায় তাকে সব কিছু বলে দিয়েছে। তো সঞ্জয় রায়ের হয়ে দাঁড়িয়ে এখানে তো সঞ্জয় রায় একজন অভিযুক্ত, আপাতত অভিযুক্ত বলবো না, সে মানে কনভিক্টেড হয়ে গেছে। তো অ্যাকিউজডের হয়েও উনি থাকবেন, আবার ডিফ্যাক্টর হয়েও থাকবেন, সেইটা জায়গাটা আমার কাছে কনসেপ্টটা ক্লিয়ার নয়। তার কারণ আমরা যখন দাঁড়াই তখন আইদার যে কোনো একটা পার্টি হিসেবে দাঁড়াই, যে আমার কাছে ব্রিফ নিয়ে আসবে তার হয়ে দাঁড়াই। সেটা যদি ডিফ্যাক্টো হয় ডিফ্যাক্টোর হয়ে দাঁড়াবো, সেটা যদি অ্যাকিউজড হয় অ্যাকিউজড হয়ে দাঁড়াবো। আমরা অ্যাকিউজড আর ডিফ্যাক্টো দুজনকে একসঙ্গে নিয়ে দাঁড়াবো, এটা তো আমার নলেজ নেই যে এরকম কোনো অ্যাডভোকেসিতে কোনো প্রভিশন আছে কিনা।
এর আগের দিন আপনি একটা কথা বলেছিলেন যে যে একশো চব্বিশ জনের টোটাল সাক্ষ্য গ্রহণ করার কথা, একশো আঠাশ জনের, সরি, একশো আঠাশ জনের যে টোটাল সাক্ষ্য গ্রহণ করার কথা ছিল, সেখানে পঞ্চাশ জনের সাক্ষ্য গ্রহণ করেছে প্রসিকিউশন।
একশো আঠাশ।
cbi কি বলবেন এই নিয়ে, cbi এর যে ভূমিকা?
দেখুন, cbi এর একটা বক্তব্য ছিল যে এই কেসেতে ওনারা কোনো রিপিটেটিভ উইটনেস আনবেন না। তার কারণ আমরা একখানা অ্যাপ্লিকেশন জমা করেছিলাম, পিটিশন জমা করেছিলাম ট্রায়াল চলাকালীন, যে নির্যাতিতার মা তিনি সাক্ষ্য দিতে চান, তাকে চার্জশিটে তার নাম রয়েছে কিন্তু উইটনেস হিসেবে তাকে ডাকা হয়নি। তো আমরা যখন সেই পিটিশনটা জমা দিই, আর বলে রাখি এখানে আমরা যখনই কোনো পিটিশন জমা করি আমাদেরকে যে প্রসিকিউটর, পাবলিক প্রসিকিউটর, এই ক্ষেত্রে cbi যে প্রসিকিউটর ছিলেন তাকে কপি সার্ভিস করেই পিটিশন জমা করতে হয়। তাকে যখন সেই কপি সার্ভিসটা আমরা করতে যাই তখন উনি জজ সাহেবকে বলেন যে যেহেতু ভিকটিমের বাবা যা জানেন তার মাও তাই জানেন, তো সেই জন্যে উনি তদন্ত যে হয়েছে সেই তদন্তে রিপিটেটিভ উইটনেস তাদের কাউকে এভিডেন্সে নিয়ে আসবেন না, তাতে বিচারের সময়টা বেশি যাতে না যায় এবং দ্রুত তার বিচার হয়, সেই জন্যেই সেই অর্থে উনি বলেছিলেন যে রিপিটেটিভ উইটনেস আনবেন না। এবং এই ক্ষেত্রে আমাদের একটা বক্তব্য রয়েছে, এখানে অনেক সাক্ষী এমন রয়েছে যাদের সবাইকে সামনে আনলে হয়তো অনেক কিছু জায়গা আরও খুলে যেত, অনেক দিশা খুলে যেত। অনেকে যেই স্টেটমেন্ট যেগুলো এভিডেন্স আকারে লার্নেড কোর্টের কাছে দিয়েছে, সেইগুলোর কন্ট্রাডিকশন বা করবোরেশন পাওয়া যেত। সেই জন্যই আমরা চেয়েছিলাম বাকি যারা সাক্ষী, রেলিভেন্ট যারা সাক্ষী, তাদেরকে নিয়ে আসুক। যদিও এখানে বলে রাখি, অনেকজন এমন রয়েছে যারা আমরা মনে করি সাক্ষী হিসেবে আসতে পারত, তাদের সাক্ষী নেওয়া হয়নি। যেমন ইন্ডিপেন্ডেন্ট উইটনেস, যে বাকিদের গতিবিধি সম্পর্কে তথ্য দিতে পারত, তাদের কোনো সাক্ষী করা হয়নি।
আপনি এই যে কথাটা বললেন যে cbi এর যে জাস্টিফিকেশন দিল যে স্টেটমেন্ট রিপিটেটিভ হয়ে যেতে পারে যদি এই যে এতজনকে বাদ দেওয়া হলো এবং নির্যাতিতার মায়ের স্বাক্ষর যে ব্যাপারটা, কোথাও কি এই জাস্টিফিকেশনটা একদম গ্রহণযোগ্য লাগছে একজন আইনজীবী হিসেবে?
দেখুন, সবাইকে সব কেসেতে সাক্ষী করা হয় না। এর আগেও দেখেছি যে যতজনের নাম উইটনেস লিস্টে আছে সবাইকে ডাকা হয় না, কিন্তু যেইখানেতে তাদের ভূমিকা উল্লেখযোগ্য, তাদের অবস্থান উল্লেখযোগ্য এবং তাদের থেকে আসা তথ্যটাও উল্লেখযোগ্য এবং তাদের তথ্যের ওপর অন্যরা যারা তথ্য দিচ্ছে সেইটা সঠিক না ভুল সেইটা সামনে আসা যায়, সেই ক্ষেত্রে তো সেই উইটনেসদেরকে সামনে আসা নিয়ে আসা উচিত ছিল।
এবং চেন অফ ইভেন্টসটা যেখানে কমপ্লিট হবে, সেই চেন অফ ইভেন্টস কমপ্লিট করার জন্য যাদের যাদের আনার দরকার তাদের তো অবশ্যই আনা উচিত ছিল বলে আমরা মনে করি।
সেখানে সেখানে কি গোলযোগ থেকে গেল?
গোলযোগ থেকে গেল বলতে দেখুন, প্রসিকিউশনের দায়িত্ব কেস প্রুফ করা, প্রসিকিউটরের দায়িত্ব কেস প্রুফ করা। ওনারা ওনাদের কেস প্রুফ করেছেন, ওনারা সঞ্জয়কে দোষী সাব্যস্ত করতে সামর্থ্য মানে সাকসেসফুল হয়েছেন। তো সেক্ষেত্রে আমরা ডাইরেক্টলি বলতে পারি না এরকমভাবে, কিন্তু ওনাদের হয়তো যদি আমরা উইটনেস হিসেবে পেতাম, কোর্টের কাছে এসে কোনো সাবস্টেন্সিয়াল কোনো উইটনেস হিসেবে ওনারা টার্ন আপ করতেন, ওনাদের স্টেটমেন্ট দিতেন, তাহলে কোরাবোরেশন এবং কন্ট্রাডিকশনসগুলো আমরা আরও ভালোভাবে পেতাম এবং আমাদের কাছে আরও হয়তো নতুন কোনো দিশা খুলতে পারতো।
আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, আপনি যে এই যে বললেন ওনাদের যে cbi এর যে এই তৎপরতা, কোথাও গিয়ে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা, কোথাও গিয়ে কি cbi এর একটা তৎপরতা ছিল সঞ্জয় রায়কেই একমাত্র অ্যাকিউজ প্রমাণ করা?
দেখুন, এটা প্রথম দিন মানে খুব ইনিশিয়াল স্টেজ থেকেই অনারেবল সুপ্রিম কোর্ট এটা মনিটর করছেন এবং আমরা জানি যে রাইট টু স্পিডি ট্রায়াল বলে একটা জিনিস রয়েছে, এটা constitutional right, fundamental right. So মানে সেদিক থেকে দেখতে গেলে ফান্ডামেন্টাল রাইট ওনার, যেহেতু উনি মানে অ্যাকিউজড হিসেবে এসছেন, ওনার তাড়াতাড়ি বিচার হওয়া দরকার, রাইট টু স্পিডি ট্রায়াল ওনারও রয়েছে। তো সেদিক থেকে এটা উচিত যে ওনাদের যত তাড়াতাড়ি সম্ভব বিচারটা দেওয়া এবং মানে ওনাকে যাই হোক দোষী সাব্যস্ত করা বা যে যেদিকেই হোক না কেন বা নির্দোষ হিসেবে আসা যেটাই হোক না কেন, সেটা যত তাড়াতাড়ি সম্ভব হওয়া। কিন্তু তাই বলে তো এইটা নয় যে রেলিভেন্ট যে পার্টগুলো সেগুলো আমরা বাদ দিয়ে দেবো বা যেগুলোর থেকে নতুন কোনো জায়গা খুলে আসতে পারতো বা কিছু বেরিয়ে আসতে পারতো সেই জায়গাটাকে আমরা বাদ দিয়ে দেবো, এই কথা এরকমও তো নয় জিনিসটা।
একদমই। অন্তত আপনারও কি সেরকমই মনে হয় যে এই যে এই যে আপনার আপনারই সহকর্মী তিনি বলছেন যে এই কোথাও গিয়ে cbi এর যে ইনভেস্টিগেশন ছিল সঞ্জয় রায়কে, সঞ্জয় রায়ের বিরুদ্ধে, কোথাও গিয়ে কি cbi এর একটা তৎপরতা লক্ষ্য করা গেল? কারণ ডিএনএ রিপোর্ট নিয়েও অনেকে প্রশ্ন তুলেছেন যে ফাইনাল রিপোর্ট আসার আগে তদন্ত শেষ করে দেওয়া হয়েছে, কি বলবেন?
সেই পুরনো কথা দিয়েই বলি, cbi এর যে ল্যাচেস আছে সেটা তো সামনে আমরা তুলে ধরেছিলাম এবং যখন লার্নেড কোর্ট তার জাজমেন্টটা দিয়েছে সেখানে তো উনি স্পেসিফিক্যালি এবং ক্যাটেগরিক্যালি সেই জায়গাটা উল্লেখ করেছে। আর আমরা যে ফার্দার ইনভেস্টিগেশন চাইছি সেইটা যাতে ঠিকমতো হয় সেদিকেই তাকানো। আর বাকি যারা উইটনেস ছিল তাদেরকে তো এক্সামিন করা তো আমাদের মনে হয় হওয়া উচিত ছিল। তার কারণ দুজন ব্যক্তির যখন বক্তব্য নেওয়া হচ্ছে, দুজন ব্যক্তি ঠিক বলছে না ভুল বলছে, তৃতীয় বা চতুর্থ ব্যক্তি সেই জায়গাটাতে সাপোর্ট বা ডিসাপোর্ট করার জায়গাটা আমাদের ছিল। সেইখানে তাদের বক্তব্য যে ঠিক বা ভুল সেইটা আনা যেত। এবং যদি ধরে নিই এই এক আর দুই বা তিন আর চার যাদের কথা বলা হচ্ছে, তাদের যেই বক্তব্য চার্জশিটে উঠে এসছে, তাদের যেই স্টেটমেন্টটা উঠে এসছে, সেই স্টেটমেন্টটা সঠিক কি ভুল সেটা করবোরেট করা যাবে না কন্ট্রাডিক্ট করা যাবে, সেটা একমাত্র উঠে আসতো। বাকি যাদের কখনোই কোনো সাক্ষ্য গ্রহণ করা হয়নি।
আমি একটা প্রশ্ন করবো, তিলোত্তমার এই যে ঘটনা, সেই ঘটনা একদম দোষী সাব্যস্ত হলেন সঞ্জয় রায়। পরবর্তীকালে একদম দেখা গেল সঞ্জয় রায়ের বিরুদ্ধে একদম রাজ্য জুড়ে যে একটা হাইপ উঠেছিল যে একদম ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ এক্সিকিউশন, কিন্তু পরবর্তীকালে বিচারপতি অনির্বাণ দাস সেটা কোথাও গিয়ে তার আমৃত্যু কারাদণ্ড ঘোষণা করেন, লাইফ টাইম ইমপ্রিজনমেন্ট। এক্ষেত্রে দাঁড়িয়ে একদম কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে নির্যাতিতার বাবা মাকে বলতে শোনা গেল যে তারা সঞ্জয় রায়ের ফাঁসি চান না। তারা বললেন, আমি কোট আনকোট বলবো যে আমাদের মেয়ের তো মৃত্যু হয়েছে, রাষ্ট্র ব্যবস্থার দ্বারা আরেকটা যদি এরকম কোনো হ্যাঙ্গিং বা খুন হোক সেটা তারা চান না। এই স্টেটমেন্টের পরেই একদম কোমর বেঁধে দেখা গেল রাজ্যের একদম সুপ্রিম যারা, I mean supreme political figures, Kunal Ghosh, রাজ্যের মহানাগরিক ববি হাকিম, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তারা প্রত্যেকে বলছেন যে কি কোনো একটা কোনো একটা পলিটিক্যালি ইনফ্লুয়েন্স হলেন কি নির্যাতিতার বাবা মা, এবং ক্ষতিপূরণের টাকা কি তাহলে মানে কি কি ক্ষতিপূরণের টাকা কি ব্যাপার অ্যাসপেক্টে কিভাবে দেখছেন নির্যাতিতার বাবা মা যে বললো যে আমরা এক্সিকিউশন চাই
দেখুন, আমাদের কাজটা বা আমাদের ভূমিকাটা শুধুমাত্র কোর্টের যেই রেকর্ড, যেই তথ্য উঠে আসে একটা কেস হওয়ার পর, এফআইআর থেকে শুরু করে চার্জশিট, তার পরবর্তীকালে এভিডেন্স, তার পরবর্তীকালে আর্গুমেন্ট এবং জাজমেন্ট, এই জায়গাটাই সীমিত। তো পলিটিক্যাল যারা নেতারা রয়েছেন বা যারা পদে রয়েছেন তাদের কি এই ব্যাপারে অভিমত, সেই ব্যাপারে আমরা কোনোরকম অন্তত আমরা ইন্টারেস্টেড নই।
না, নির্যাতিতার বাবা মা যে বললেন তারা এক্সিকিউশন চান না, সেটা কি ধরনের?
আমাদের তো যেই জায়গাটা রয়েছে এখনই সব কিছু শেষ হয়ে যায়নি। এই জাজমেন্টটাকে ধরে নেওয়া যেতে পারে একটা নতুন শুরুর দিকে এগিয়ে যাচ্ছে। এইটা এই জাজমেন্টটা একটা প্রথম সিঁড়ির ধাপ। পরবর্তীকালে বাকি যে ইনভেস্টিগেশনটা হতে চলেছে বা হচ্ছে সেইটা যাতে ঠিকমতো হয় এবং আমরা যেই প্রশ্নগুলো তুলে ধরেছি, আমরা যেই গাফিলতিগুলো তুলে ধরেছি, আমাদের আশা যে যে বা যারা তদন্ত করবেন, যেই এজেন্সি তদন্ত করুক না কেন, তারা যেন সঠিকভাবে তুলে আনে। কেন আমরা তো যখন অ্যাপিয়ার করছি নির্যাতিতার পরিবারের হয়ে, আমাদের একমাত্র লক্ষ্য যাতে নির্যাতিতার সঠিক বিচার হয়, যেই ঘটনা ওনার সাথে ঘটেছে বা তার বাড়ির লোকের যা এখন অবস্থা, তারা যেন তাদের মেয়ের জন্যে সঠিক বিচারটা পায়। এই সঠিক বিচারটা পাওয়ার জন্যে যেইটুকুনি দরকার কোর্টে, আমরা সেই দিকে সবসময় এগিয়ে রয়েছি।
আর শেষ তিনটে প্রশ্ন আপনার কাছে। আমরা দেখলাম যে রাজ্য রাজ্য সরকার একদিকে প্রচন্ড তৎপর এই মামলায়, তারা রীতিমতো অ্যাপিল করলেন হাইকোর্টে যে তারা ফাঁসি চায়। একদম রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সুপ্রিম অ্যাডমিনিস্ট্রেটিভ ফিগার, তাকে দেখা গেল তিনি বারংবার বলছেন যে প্রয়োজনে আমি যদি আমার হাতে থাকতো আমি ফাঁসির অর্ডার লিখিয়ে নিতাম। অন্যদিকে সিবিআইকেও দেখা যাচ্ছে তৎপর হয়ে cbi ফাঁসির দাবি করছেন। নির্যাতিতার বাবা মা টু বি স্পেসিফিক ভাবে বললেন যে cbi যদি এই তৎপরতা আগে দেখাতো তাহলে ইনভেস্টিগেশন আরো ফার্দার অনেক স্টপ মানে অন্যভাবে এগোতে পারতো। কি মনে করছেন?
দেখুন, এইখানেতে অনারেবল হাইকোর্টেতে স্টেটের তরফ থেকেও গেছে অ্যাপিল করেছে যাতে এই যে কনভিকশনটা দেওয়া হয়েছে, যে সেন্টেন্সটা দেওয়া হয়েছে, সেটা সর্বোচ্চতম দেওয়া হয়। এবং সাইড বাই সাইড এই কেসে সিবিআইও অনারেবল হাইকোর্টে গেছে, যেটা গতদিনকে আমাদের হিয়ারিং ছিল, সেখানে প্রশ্ন উঠে আসছিল যে অ্যাপিল করার প্রভিশনটা কার রয়েছে, রাইটটা কার রয়েছে, কার কথা শুনবে। সেই নিয়ে গতকাল মানে গতদিনকে হাইকোর্টেতে মামলার শুনানি হয় এবং যদি কেউ এটা নিয়ে আপার কোর্টে যেতে চায় ফাঁসির জন্যে, আমাদের তরফ থেকে তার সাধুবাদ তাকে জানাই, কিন্তু আমরা আপাতত একজন কনভিক্টেড হয়ে রয়েছে। তার চেয়ে বড় কথা, আমরা যেদিকে তাকিয়ে রয়েছি সেটা হচ্ছে আগামী দিনের তদন্ত এবং সাপ্লিমেন্টারি চার্জশিট। সেই জায়গাটার উপর আমরা বেশি ফোকাস করব যাতে সত্যি ঘটনাটা সামনে চলে আসে এবং যেই দিকে আমরা যেই মোটিভ নিয়ে বা অবজেক্ট অবজেক্টিভ নিয়ে এগোচ্ছি সেই জায়গাটা যেন ফুলফিল হয়।
আমাদের তো একদম পাঁচ দিন পরে, ঘটনার পাঁচ দিন পরে cbi এর হাতে কেসটা গিয়েছিল, দীর্ঘ পাঁচ মাস পরেও সাপ্লিমেন্টারি চার্জশিট এলো না। এখন কতটা আশাবাদী সাপ্লিমেন্টারি চার্জশিটের আসার দ্রুততা নিয়ে?
আশাবাদী বলতে আমাদের তো তদন্তের ওপর আমরা তাকিয়ে রয়েছি, বিচার ব্যবস্থার ওপর আমাদের আস্থা রয়েছে এবং সেই বিচার ব্যবস্থার কাছেই আমরা গেছি যাতে তদন্তটা সঠিকভাবে হয় এবং যত দ্রুত সম্ভব সঠিকভাবে, মানে দ্রুততার জন্য যেন সঠিক তদন্তটা কোনোভাবে মিশে না যায়, সঠিকভাবে দ্রুততার সাথে সব কিছু সামনে আসে, সেই দিকেই আমরা তাকিয়ে থাকবো।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, যে আমরা দেখলাম এই মামলায় rgkar আরজিকরের মামলায় একদম cbi এর যে আইও ছিলেন সীমা পাহুজা, তার ভূমিকা নিয়ে একদম আগের দিনই বিস্তর আলোচনা হয়েছে, যদিও বিভিন্ন সময় প্রশ্ন উঠেছে তার প্রেজেন্স না থাকা, তার ভূমিকা নিয়ে নির্যাতিতার মা বাবা তো বারংবার কথা বলেছে। আমি এই প্রসঙ্গে বলবো একদম আরজিকরে যে আর্থিক দুর্নীতির মামলা, অর্থাৎ মূল মামলা থেকে সরে এসে যে আর্থিক দুর্নীতির মামলায় সন্দীপ ঘোষ এবং সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছিল, সে প্রসঙ্গে একদম cbi এর আইওকে এবার শোকজ করলো cbi এরই বিশেষ আদালত। একদম বৃহস্পতিবার বিচারককে বলতে শোনা গেল যে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে একদম চার্জ গঠন করার জন্য রাজ্য সরকার অনুমতি দিয়ে দেওয়ার পরেও কেন বিষয়টি cbi কোর্টে জানানো হলো না এবং কেন এতদিন পরেও তিন দিন পরে cbi কেন বিশেষ আদালতে তা জানতে পেরেছে, সে বিষয়টি নিয়েও এদিন একদম প্রশ্নের মুখে পড়লো cbi. এবং চব্বিশ ঘন্টার মধ্যে cbi এর আইও অর্থাৎ সীমা পাহুজাকে এর রিটেন এক্সপ্লেনেশন দিতে হবে। কি বলবেন?
দেখুন, এখানে একটা জিনিস বলে রাখি, আর্থিক দুর্নীতি মামলার যেই তদন্ত হচ্ছে সেইটার নথি আমরা আপাতত দেখিনি। তো সেই জায়গায় কিভাবে জিনিসটা এগোচ্ছে সেই নিয়ে আমাদের পার্সোনাল, অ্যাটলিস্ট আমার কোনো পার্সোনাল নলেজ নেই। তবে সীমা পাহুজা নিয়ে যেটা আপনারা বলছেন সেটা হচ্ছে গিয়ে এই কেসেতে একটা জিনিস দেখা গেছে, যখন সীমা পাহুজার সাক্ষী হচ্ছিল সেই সাক্ষীর সময় যখন প্রশ্ন ওঠে যে আপনি সাক্ষ্য গ্রহণ করেছিলেন নিজে গিয়ে, সে একাধিকবার উনি বলেছেন যে ওনার বাকি এজেন্সিরা সেই সাক্ষ্য গ্রহণ করেছে, যেই স্বাক্ষর বা যেই তথ্য কোর্টেতে চার্জশিটের মাধ্যমে কখনো উঠে আসেনি, সেই মর্মে কোনো কাগজও বা ওনার যে সাক্ষ্য গ্রহণ করেছেন যাদেরকে ওনার এজেন্সিরা, এটা বক্তব্য, সেইটা কখনোই উঠে আসেনি। ওনার যেই পার্টটা উঠে এসেছে ইনভেস্টিগেশনে, সেখানে জজ সাহেবের বক্তব্য উনি স্পেসিফিক কোনো ইনভেস্টিগেশন করেননি এবং পার্সোনাল যেই গিয়ে ইনভেস্টিগেশন করা বা নিজে থেকে যে ইনভেস্টিগেশন করা সেটা যে উনি পুরোপুরি করেননি সেটা ওনার নিজের সাক্ষী থেকেই উঠে এসছে।
একদম একটা ছোট্ট সংযোজন করবো, হাতরাস কেসের পরে rgkar মামলায় সীমা পাহুজাকে ইনভলভ করা হলো, সেখানে দাঁড়িয়ে এই যে কথাগুলো বললেন, সেখানে কি cbi এর এরকম একজন সুপ্রিম লেভেলের অফিসার তার গাফিলতির দিকটাই নজরে আসে?
দেখুন, যখন একটা এরকম ঘটনা ঘটেছে আমরা তো অ্যাডমিনিস্ট্রেশন আর জুডিশিয়ারির দিকেই তাকিয়ে থাকবে, আমরাও তাকিয়ে থাকি, যারা নির্যাতিত বা নির্যাতিত যারা পরিবার থাকে তারা তো সেই দুটো দিকেই তাকিয়ে থাকবে। তো আমাদের তো মানে অ্যাজ আ হিউম্যান বিং আমাদের তো এটা আশা থাকবে যে তদন্ত যা ঘটনা ঘটেছে তার তদন্ত সঠিকভাবে হোক এবং বিচার সঠিকভাবে হোক। তো যখন তদন্ত সঠিকভাবে হয় না, তদন্তে যখন গাফিলতি থাকে, বিচারের যেই জাজমেন্ট সেইটাতে যদি তার উল্লেখ থাকে, তখন তো সেখানেই একটা কোথাও গিয়ে হতাশা চলেই আসে। সেই জন্যই আমরা চাইছি আগামী দিনে যেই যেটা হয়ে গেছে সেই দিকে তো এগোবই এবং যা আগামী দিনে হতে চলেছে তদন্ত সেটাও যাতে সঠিকভাবে হয় সেদিকেই আমরা এগোতে চাই।
একদম, অনেক ধন্যবাদ আপনাকে এবং আপনাদের গোটা টিমকে আমাদের সঙ্গে।